আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মাছ দিয়ে মাছের রসা করবো। এখানে কাতলা মাছ ভাজতে বসিয়েছি, লবণ হলুদ সব কিছু মাখিয়ে ভাজতে বসিয়েছি। ভালোভাবে ভেজে নিই, তারপরে মাছের রসা করবো। দেখুন কীভাবে করি। মাছগুলো ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। এবার চুলা বন্ধ করে দেবো। আর এখানে তেল বসিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন আর জিরে একসাথে বাটা আছে। আদা রসুনের গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ ভেজে নেব। আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি, গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়া মশলা, পরিমাণ মতন হলুদ গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া, আর দেবো পরিমাণ মতন ধনে গুঁড়া। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে। যেটাতে পেঁয়াজ বেটেছিলাম সেটা দিয়েই পানিটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পানিটা একটু ফুটিয়ে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতন, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার পানিটা ফুটিয়ে তারপরে মাছগুলো দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দেব। টমেটোগুলো গলাবো না, যাতে আস্তে আস্তে থাকে, তার জন্য লাস্টে টমেটো দিলাম।
আর কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দেবো। এবার দু একবার ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। মাছ রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন, টমেটোটা গলিয়ে নিইনি, আস্তে আস্তেই রেখেছি, কিন্তু টমেটো সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদেরকে ভালোবেসে সাপোর্ট করবেন। একবারে সিম্পল রান্না, গ্রামীণ পদ্ধতিতে রান্নাটা করলাম, কাতলা মাছের রসা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।